দামে দাও, কম দামে দাও আর কম দামে দাও, মানে কম দামে দিতে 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 মানে এমন জায়গায় মানে এক্সপেকটেশন এসে গেছে যেটা মিট করতে আমাদের অসুবিধা হচ্ছে, কিন্তু হারবো না এত তাড়াতাড়ি। আজকে যে কালেকশনটা থাকছে একদম কম দাম কি বেশি দাম বিবেচনা করবে তোমরা, আমার কাছে তো এটা প্রচণ্ড কম দাম। তো আজকে যে কালেকশনটা থাকছে সেটা যাচ্ছে একটু অন্যরকম, খুব তাড়াতাড়ি বুকিং মানে বুকিংয়ের দিকে এগোবে। বুকিং নাম্বারটা সামনে রেখে রেখে দে, তার কারণ হচ্ছে যে দামে আমি জিনিসটা দিচ্ছি তা দামটা শোনার পর জাস্ট ঢল লাগবে। তো আজকে যাচ্ছে গাদোয়ালের সিরিজ, তাও পুরো মিনাকারির সাথে। চলে যাও, এই হচ্ছে ডিজাইনটা। এটা অলরেডি অনেক দিন আগে আমাদের কাছ থেকে একবার জাস্ট পাবলিশ হয়েছিল, তারপর অনেক দিন ধরে ডিমান্ড পড়ছিল আনার জন্য, জাস্ট ফাইনালি এসছে। কালারটা বুঝতেই পারছো, কালারের কথা বাদে যাচ্ছি। আগে দেখো দুখানা পার, তার সাথে বক্সে করা হয়েছে আঁচল পোর্শন, সম্পূর্ণ এন্টায়ারলি 100% পার আর আঁচল থাকছে একদম মিনেকারির ওপরে। তার সাথে বুঝতেই পারবে একদম যেমন বডি কালার, তার সাথে সেমভাবে চলে এসছে পাড়ের কালার, দুটো কালারে থাকছে কন্ট্রাস্ট। যেমন এইখানে থাকছে ডুয়াল টোনটা, ডুয়াল টোনটা শাড়ি ওপেন করার সময় আরও ভালোভাবে বুঝতে পারবে। তার সাথে এইখানে পাড়ের জায়গায় কিন্তু চলে এসছে ডার্ক চকলেট কালার। আর এখানেই দেখিয়ে দিই, সেটা হচ্ছে যে ব্যাপারটা সব থেকে বেশি মানে ডিমান্ড থাকে সেটা হচ্ছে ইন্টারলক করা। এই থাকছে ইন্টারলক করা। এইবার শাড়িটা একটা ওপেন করি, তারপর সব কথা বাদে হবে। গাদোয়ালের এই সিরিজটা দেখে নাও, একদম মিনেকারি গাদোয়াল, একদম যাচ্ছে রং বেরঙের একদম মিনাকারির সাথে যাচ্ছে আঁচল পোর্শন, তার সাথে এই যাচ্ছে বডি, যেখানে থাকছে ডুয়াল টোন, ডাবল বুটায় যাচ্ছে কাজ, তার সাথে পুরো দুখানা আপার আর লোয়ার দুটো পাড়ি যাচ্ছে তোমার একদম মিনাকারি কাজের সাথে ডাবল। দেখো এখানে একটা জিনিস দেখার, বুটা পোর্শনটা একটা ডাবল একটা সিঙ্গেল, একটা ডাবল একটা সিঙ্গেল, এরমভাবেই এগোচ্ছে। কালার টোন বুঝতেই পারছো প্রচণ্ড পরিমাণে ডুয়াল টোন দিচ্ছেই। তার সাথে এগোচ্ছি শাড়িটা কোল আঁচলের দিকে। কোল আঁচলে জাস্ট লাইক পিওরের মতো দেওয়া থাকছে বাঁধনি। আর এই চলে গেলাম একদম তোমার বিপি পোর্শনে, যেখানে থাকছে উইভিং, যেখানে থাকছে ডার্ক কফি কালার, একদম ডার্ক কফি কালারে থাকছে তোমার বিপি পোর্শন। আর যারা বিপি স্লিভস খুব চওড়া ভালোবাসো তাদের জন্য ফাটাফাটি একটা জিনিস। দাম যাচ্ছে 1399, 1399, 1399 যাচ্ছে শাড়িটার দাম। বুকিং কি করে করবে একদম মানে একসাথে দেখিয়ে দিতে নাও। এই যাচ্ছে বুকিং নাম্বার, হোয়াটসঅ্যাপ লোগো যেখানে দেওয়া আছে, তারপরে 9330841366, এইটা যাচ্ছে বুকিং নাম্বার খালি হোয়াটসঅ্যাপ করার জন্য। আর 03325868600 এটা আছে ল্যান্ডলাইন নাম্বার বিএসএনএল, যেটা যে কোনো এনকোয়ারির জন্য, দোকান কোথায় কীভাবে আসবো এইসব জানার জন্য। তো এই গেল একটা কালার। সেকেন্ড কালার, যে কটা কালার আনা হয়েছে সে করা হচ্ছে পুরো ডিমান্ডের কারণে। অলরেডি তোমাদের আগে বেশ 1-1.5 মাস আগে একবার দেখানো হয়েছিল, তারপর প্রোডাকশানে ছিল।
তো এরপর যাচ্ছি ময়ূরকণ্ঠী কালার। ময়ূরকণ্ঠী কালারের সাথে ম্যাজেন্ডা কালার, এখানে ময়ূরকণ্ঠীও ডিমান্ডে থাকে, ম্যাজেন্ডাও ডিমান্ডে থাকে। এইখানে থাকছে ময়ূরকণ্ঠী টিল ব্লু ডুয়াল টোন, সঙ্গে থাকছে ম্যাজেন্ডার পার, সেটা হচ্ছে কন্ট্রাস্টে। মিনার কালার চেঞ্জ হচ্ছে, যেমন এখানে মিনা চলে এসছে বডির সাথে টিল ব্লু ময়ূরকণ্ঠী ডুয়াল টোন, আর অরেঞ্জিস থাকছে কিন্তু এখানে মিনাকারি, সঙ্গে পার যাচ্ছে দুপাশের, সেটা হচ্ছে তোমার ম্যাজেন্ডা আর বেগুনি কালার ইন্টারমিডিয়েট। এই যাচ্ছে সেকেন্ড কালারটা, গোটা বডি থাকছে সেমভাবে, একদম ঢালাও তোমার দুপাশের চওড়া মিনাকারি পার, তার সাথে এই যাবে টোটাল শাড়ির লুকটা 1399। আর যে কালারটার জন্য জাস্ট আকাশ, মানে আকাশ চুম্বি যেটা বাংলায় বলে, সেই ডিমান্ড, সেটা হচ্ছে চকলেট কালার। কিন্তু চকলেট কালারের সাথে এই কালারটা আগেরবারও প্রচণ্ড ফেভারিট তোমাদের লেগেছিলো, তার সাথে এবারও সেমভাবেই যাবে I think. Dark chocolate colour সঙ্গে বাটল গ্রিন আর রেডের ডুয়াল টোনের সাথে যাচ্ছে কন্ট্রাস্ট, তার সাথে দেখাচ্ছি বিপি পোর্শনটা। এই চলে গেল বিপি পোর্শন, যেখানে কিন্তু ডুয়াল টোন একদম প্রপারলি আছে, এই ডুয়াল টোনই যাবে কন্ট্রাস্টে। গেল ডুয়াল টোন 1399। আর একটা কালার যাচ্ছি হচ্ছে বেগুনি কালারের সাথে ডার্কে, বেগুনির সাথে কপারের ডুয়াল টোন, বেগুনির সাথে কপারের ডুয়াল টোন ময়ূরকণ্ঠী কালারে যাচ্ছে কিন্তু কন্ট্রাস্ট। আর এখানে বেগুনি আর তোমার কপার কালার দুখানা ডুয়াল টোন থাকছে, কন্ট্রাস্টে থাকছে ময়ূরকণ্ঠী কালার, ইন্টারলক করা সব কিছু দেখানো। এইবার খালি দেখিয়ে দেবো তোমার বিপি পোর্শনটা। এই চলে গেল বিপি পোর্শন, ওকে। দাম চলে গেল 1399, 1399। লাস্ট একবার দেখিয়ে দিই বুকিং নাম্বারটা, যেটা মিস যাতে না করো, 9330841366। বুঝতেই পারছো, অনলাইন সবাই দেখো। এই দামে এই শাড়ি পেতে গেলে তাড়াতাড়ি বুকিং করতে হবে। দোকানে স্টক থাকবে কি না থাকবে জানি না, যদি স্টক থাকে নিশ্চয়ই পাবে, নাহলে অনলাইনই ভরসা। ধন্যবাদ।